এক মিনিটে দেখে নাও নদী থেকে সবচাইতে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি আসতে চলেছে তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষায়। তো সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে? অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা মাধ্যমিকে বহুবার এসেছে এবং তোমাদের এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে জলবিভাজিকা কাকে বলে? জলবিভাজিকা তোমরা কম বেশি সবাই পড়েছো। জলবিভাজিকা কাকে বলে খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে জলপ্রপাত, জলপ্রপাত কি? জলপ্রপাতের যদি তোমরা উদাহরণ দিতে পারো খুবই ভালো হবে, এবং যদি তোমরা ছবি দিতে পারো তাহলে আরো ভালো হবে। তারপরে প্রপাতকূপ, প্রপাতকূপ কি? তারপর হচ্ছে কি মন্তকূপ। এবং এই যে লাস্ট যে আমি তিনটে বললাম, এই তিনটে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এইটা ভুললে হবে না। এই বছরে তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে কিন্তু নদী, টেস্টের জন্য হোক বা মাধ্যমিকের জন্য হোক, খুবই গুরুত্বপূর্ণ নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। যে কোনো 4টে থেকে 5টা তোমরা খুব ভালো করে, খুব খুব ভালো করে পড়বে এবং ছবি সহ পড়ার চেষ্টা করবে, উদাহরণ সহ পড়ার চেষ্টা করবে, যাতে তোমরা মাধ্যমিকে বা টেস্টে খুব ভালো মতন লিখে আসতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের ভেতরে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলেই আমরা মোটিভেটেড হই এবং নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। এবং তোমাদের যে যে কন্টেন্টগুলো লাগবে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। তো চলো আরও 5টা কী কী কোশ্চেন আছে নদী থেকে সেটা জেনে নেওয়া যাক। তো 6 নম্বর প্রশ্ন হচ্ছে কি গিরিখাত কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2 নম্বরে অনেক কবার পরীক্ষা এসছে, এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্লাবনভূমি কি? প্লাবনভূমি কিভাবে তৈরি হয়? প্লাবনভূমি কি? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাভাবিক বাঁধ, স্বাভাবিক বাঁধ কিভাবে সৃষ্টি হয়? স্বাভাবিক বাঁধ কি? তারপরে হচ্ছে গিয়ে পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি স্টার মেরে দিচ্ছি, এটা পরীক্ষায় তোমরা পাবেই, টেস্টে মাধ্যমিকে পাবেই পাবে। পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়, এটা তোমাদের বইতে যে জায়গায় আছে ভালো মতন দাগিয়ে নাও, আন্ডারলাইন করে নাও, যে জায়গায় আছে ভালো মতন পড়ে নাও। তারপরে সর্বশেষ পল্লল ব্যঞ্জনী কি, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাধ্যমিকের এবং টেস্টের জন্য। তো আমাদের এই সমস্ত কোশ্চেনগুলোর পিডিএফ পেতে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, যেখানে তোমরা ইজিলি খুব পিডিএফগুলো পেয়ে যাবে এবং আমাদের সঙ্গে থাকো এরকমভাবেই।